আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে। এইবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট হচ্ছে এই আবায়াটা। দুবাই জাফরান ফেব্রিক্সে আমরা এটাকে মেক করেছি। এটার অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে স্লিভ থেকে শুরু করে এটার প্রত্যেকটা লেয়ারে পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটা ঘেরের পোর্শনও কিন্তু দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক থাকবে এবং সাথে কিন্তু সেম ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। যারা চাচ্ছেন প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারিতে পারচেজ করতে, তাদের হাতে কিন্তু সময় খুবই কম। 25 রোজার মধ্যেই আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি অ্যাভেলেবেল রাখবো। 25 রোজায় লাস্ট অর্ডার নেওয়া হবে, তারপরে কিন্তু অনলাইন সার্ভিস অফ, আপনাদের সরাসরি লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালারটা। প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। আপনারা এই প্রোডাক্টের সম্পর্কে মোটামুটি সবাই পরিচিত, এর সাথে ডিটেলস আমি বেশ কয়েকটা ভিডিওতে দিয়েছি। যেহেতু হাতে সময় কম, আমি তাড়াহুড়ো করে জাস্ট কালারগুলো আপনাদের দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন 25 রোজার আগে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো 52, 54 এবং 56। ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটাও পেয়ে যাবেন। দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট, হিজাব সহ মাত্র 3000 টাকায়। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অলিভ কালারটা, লাইট অলিভ কালার দেখতে পাচ্ছেন, ডিটেলস একদমই সেম, হিজাব সহ পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট মাত্র 3000 টাকায়। ফেব্রিক্স কোয়ালিটি হচ্ছে দুবাই প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স। লাইট নুট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট নুট কালারটা। স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে অবশ্যই অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। সাথে থাকবে ওড়না হিজাব এবং এই গর্জিয়াস আবায়া মিলিয়ে সম্পূর্ণ সেট দিচ্ছে মাত্র 3000 টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।